আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা তাল গাছের নিচে যেয়ে দেখি অনেক বড় একটা তাল পড়েছে। তাই তালটা নিয়ে এসে আমার ননদকে বললাম তালটা চিপে রসটা বের করে দাও। এই জন্য ও চলে আসলো তালের রস বের করার জন্য। এই দেখেন তালের খোসাগুলো এড়িয়ে নিচ্ছে, এরকম আস্তে আস্তে করে এড়িয়ে নেবেন খোসাগুলো, না হলে হাত কেটে যাবে, সাবধানে করে নেবেন। এই তালের খোসাগুলোতে অনেক দাঁড় আছে। আমার তালের খোসা ছাড়ানো শেষ। এখন এর ভিতরে যে ময়লাগুলো আছে সবগুলো পরিষ্কার করে নেবেন। এইভাবে পরিষ্কার করে নিয়ে হালকা একটু পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এগুলোকে আমি একটা একটা করে এড়িয়ে নেব। এই তালটা অনেক বড় ছিল, তালটাতে তিনটা কোয়া হয়েছে, তালটা তিনটা কোয়া হয়েছে, তিনটা কোয়া একটা একটা করে এড়িয়ে নিলাম। এটা রস বের করতে হলে এখানে হালকা একটু পানি লাগবে, এখানে হালকা একটু পানি লাগবে।
কত কি করলে
এখানে আমি ভালো করে পরিষ্কার হালকা পানি দিয়ে তালের রসগুলো এইভাবে চিপে নেবেন।
চালাই না রে মেশিন, বোঝো না। এতদিন পরে
তালের রস বের করতে অনেক শক্তি লাগে, তাই একটু পানি দিলে সুবিধা হয়, কষ্টটা একটু কম হয়। এখানে তালের রসগুলো অনেক গাঢ়,
এই যে এটা পাল্টাম, বুঝছো? এটা পাল্টাম।
দেখতে অনেক ভালো। আমার রস বের হয়ে গেছে। এখন এই রসগুলো আমি এরকম একটা চালনি নিয়ে ছেঁকে নেব, যাতে এর ভিতরে কোনো আঁশ না থাকে। এইভাবে ছেঁকে এটা আমি সারা বছর ফ্রিজে সংগ্রহ করে রাখবো। এই জন্য সংগ্রহ করার জন্য একটা বোতল লাগবে। এই বোতলে উঠিয়ে আমি ফ্রিজে ডিপ করে রাখবো। এই তালের রসগুলো আপনি সারা বছর সংগ্রহ করে রেখে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন।